বিসমিল্লাহির রহমানির রহিম। সহি আল বুখারীর প্রথম খণ্ড, হাদিস নাম্বার 33, আরবি রেওয়ায়েত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال آية المنافق ثلاث إذا حدث كذب وإذا وعد أخلف وإذا اؤتمن خان। সহি আল বুখারীর প্রথম খণ্ড, হাদিস নাম্বার 33, বাংলায় অর্থ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুনাফিকের আলামত তিনটি। 1 নাম্বার, যখন কথা বলে সে মিথ্যা কথা বলে। 2 নাম্বার, যখন কোনো অঙ্গীকার করে তা ভঙ্গ করে। 3 নাম্বার, যখন তার কাছে কিছু আমানত রাখা হয় তখন সে তার আমানত খেয়ানত করে। প্রিয় জাতি ভাই ও বোনেরা, প্রিয় বন্ধুরা, হাদিসটি শুনে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক এবং কমেন্টস করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করুন। ধন্যবাদ।